একত্রিশে জানুয়ারি, পহেলা ফেব্রুয়ারি, দুই ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমা। বলেন আলহামদুলিল্লাহ। কয় তারিখ বলেন? একত্রিশে জানুয়ারি, পহেলা ফেব্রুয়ারি, দুই ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমা। বিশ্ব ইজতেমা আগেও একবার হতো, এখনো একবারই হবে। বিশ্ব ইজতেমা একবার। একটা তিরিশে জোহরের জামাত, একটা তিরিশে জোহরের জামাত যে পায় নাই, একটা পঞ্চাশে বা দুইটার সময় যদি কেউ আইসা বারিন্দার জামাত করে বা বাহিরে করতেও পারে, এটা হেতের বিষয়। কিন্তু মূল কারণ হইল তারা একটা পঞ্চাশে আইলো কেন? তারা বাইরে আলগা জামাত করে, তারা দেড়টার জামাত পায় নাই। এজন্য একত্রিশে জানুয়ারি যদি কেউ ইজতেমা না পায়, তাহলে এরপরে কেউ কোথাও জড়ো হইতেও পারে, সেটা দেখার বিষয় না। এটা মূলত জামাত পাইছে না দেড়টার, এই জন্য ইজতেমা একটাই। ওলামায়ে কেরামের তত্ত্বাবধানেই দাওয়াত ও তাবলীগের কাজ চলবে। সাদ এবং তার অনুসারীরা যতক্ষণ পর্যন্ত তাদের গোমরাহি ত্যাগ না করবে, ততক্ষণ পর্যন্ত তারা ভণ্ড প্রতারক হিসাবেই গণ্য থাকবে। বলে না, এটা ওলামায়ে কেরামের সম্মিলিত সিদ্ধান্ত। পাঁচ লক্ষ আলেম মিথ্যা বলতে পারে না, পাঁচ লক্ষ আলেম ভুল বলতে পারে না। একজন ব্যক্তি সাদ, সে ভুল হইতে পারে, লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম ভুল হতে পারে না। অতএব
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
হ্যাঁ, এটা মনে রাখবেন, বাংলাদেশ আমার জমিন, মুসলমানের জমিন। এখানে ইসকন লীগও টিকবে না, সাদ লীগও টিকবে না। এখানে সাদের প্রেতাত্মারাও থাকবে না, ইসকনের গুন্ডারাও থাকবে না। বাংলাদেশ, বাংলাদেশ মোমেনের বাংলাদেশ। কালেমার মাটি আমার ছোট হইতে পারে, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এক ইঞ্চি জমিন ওই একশো তিরিশ কোটি হিন্দু বেঈমান ভারতের আধিপত্যবাদ ওই পৌত্তলিকদেরকে দেওয়া হবে না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। ভাই, আমি শহীদ হব, নয় তুমি শহীদ হবে ইনশাআল্লাহ। কিন্তু বাংলার জমিন নিরাপদ জমিন ইসলামের জন্যই থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করেন আজকের এই সুন্দর মাহফিল, আল্লাহ তাআলা বরকত দান করেন, এই মাদ্রাসা আল্লাহ কবুল করেন, কবরস্থান সহ আল্লাহ তাআলা এই কমপ্লেক্সকে কবুল আর মনসুর করেন। যাদের সহযোগিতা ভালোবাসা এই মাদ্রাসা কমপ্লেক্স সহ সব কিছু চলতেছে, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে উত্তম বিনিময় দান করেন। প্রিয় ভাই, নামাজের পরে আবার যথারীতি বয়ান হবে, আমার শায়েখ দামাত বারাকাতুহুম বয়ান করবেন। আমি অনুরোধ করলাম, প্রিয় শায়েখের বয়ান সবাই শুনবেন, দোয়া করে এরপরে যাবেন। আল্লাহ তৌফিক দান।